নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের আরও একবার সকলকে স্বাগত। আমি আজকে এঁচোড়ের একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা এঁচোড় পাতে থাকলে কিন্তু আর কিছু লাগবে না, অসাধারণ স্বাদের একটা রেসিপি। আমি খুব ঘরোয়া পদ্ধতিতে রান্নার চেষ্টা করি এবং তেল মশলাও খুব বেশি ব্যবহার করি না, যাতে নিত্য প্রয়োজনীয় খাবারের উপযুক্তভাবে রান্নার চেষ্টা করি। তো আমি একটা কচি এঁচোড় এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর দুটো আলু এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগবে পেঁয়াজ, রসুন, লাল লঙ্কা আর আদা, একটা টমেটো। আর ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু দারুচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ, ছোটো এলাচ। এবার আমি এঁচোড়টা সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে গরম জল দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দেবো, এঁচোড়টার মধ্যে লবণটা ঢুকে যাবে। আর একটু হলুদ আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো, প্রেশার কুকারের গায়ে যেন আঠা আঠা না হয় তার জন্য। এবার এঁচোড়গুলো দিয়ে আমি একটা সিটি দেবো, আর সিটিটার স্টিমটাও ভাপে রাখার চেষ্টা করব না, তাড়াতাড়ি খুলে দেবো, নাহলে কচি এঁচোড় বেশি নরম হয়ে যাবে। এবার আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব, যেটা এঁচোড়ে লাগবে। 4-5 কোয়া রসুন দিয়ে নিয়েছি, 4-5টা লঙ্কা আর পরিমাণ মতো আদাও দিয়ে দেবো। দিয়ে দেবো একটা টমেটো আর একটুখানি পেঁয়াজ, পুরো পেঁয়াজটা নেব না, অল্প একটু পেঁয়াজ নিয়ে একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর একটা বাটিতে এবার আমি 2 চামচ মতন টক দই নিয়ে নেব, টক দইটা খুব বেশি দেবো না। আর পরিমাণ মতো হলুদও নিয়ে নেবো ওর মধ্যে, আর লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর জিরের গুঁড়ো দিয়ে দেবো 1.5 চামচ মতো, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে রঙটা আসে সেই জন্য। এবারে আমি একটু জল দিয়ে ভালো করে গুঁড়ো মশলাগুলো দইয়ের সঙ্গে ফেটিয়ে রেখে দেবো। এঁচোড়টা দেখব সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নেবো। আমি একটাই সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খুলে দিয়েছি প্রেশার কুকারে, একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে ঢেলে দেবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করব। এঁচোড়ে একটু তেল বেশিই লাগে, না হলে এঁচোড়ের টেস্ট আসে না। আবার খুব বেশিও তেল দেবো না। এবার লবণ হলুদ মাখিয়ে ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুটাও খুব ভালো করেই ভাজবো, প্রায় সিদ্ধ করেই নেব আলুটা ভেজে আমি, তাহলে তরকারির টেস্ট খুব ভালো হয়। তো এইভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নেব।
ওই তেলেই আমি এবার সিদ্ধ করা এঁচোড়গুলো ভেজে নেব। লবণ হলুদ দেওয়া আছে বলে আর আলাদা করে লবণ হলুদ আমি দেবো না। এঁচোড়টাও ভালো করে ভেজে নেব। এঁচোড়ের রঙটা আসছে লাল লাল, সেই রকম অবস্থায় আমি এঁচোড়গুলো ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আর একটু তেল মিশিয়ে নেব। তেল মিশিয়ে এবার ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর এক চামচ সাদা জিরেও ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তারপরে কুচনো পেঁয়াজটা মিশিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে মশলার পেস্ট, যেটা আদা, জিরে, লঙ্কা, রসুন বাটা, সেই পেস্ট মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ফেটিয়ে রাখা টক দই আর গুঁড়ো মশলাগুলো যে একসঙ্গে মিশিয়ে মিশ্রণটা তৈরি করেছিলাম ওটাও দিয়ে ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব। আর পরিমাণ মতো স্বাদ অনুযায়ী আমি চিনি দেবো। আমি 1 চামচ চিনি ব্যবহার করেছি এখানে। চিনিটা অনেকের পছন্দ একটু কম থাকে বেশি থাকে, ঠিক সেই অনুযায়ী দিলেই ভালো হয়। এবার আমি ভেজে রাখা আলু এঁচোড় ওই মশলার মধ্যে মিশিয়ে ভালো করে বেশ আর একটু কষিয়ে নেব। এবার আমি গরম জল মশলা ধোয়া বাটি ধুয়ে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী। আর এঁচোড় আলু প্রায় সিদ্ধ হওয়া রয়েছে, আমার খুব বেশি জলও লাগবে না। দিয়ে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব আমি এঁচোড় আলুটাও একদম সিদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে আমি একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে 1 চামচ ঘি মিশিয়ে দেব। এতে করে কি খুব সুন্দর একটা সুন্দর সেন্ট বেরোবে আর ফ্লেভারটাও খুব দারুণ আসবে, খেতেও খুব ভালো লাগবে এঁচোড়টা। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা কেমন হলো, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটার যদি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।